প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কাশিম টিভির পক্ষ থেকে জেলানি আজকে আছি এই বিশেষ টকশোতে। আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত আছেন বিরোধী দলের নেতা ও নাগরিক পার্টির প্রধান তরিকুল ইসলাম। আজকে আমরা কথা বলবো এমন এক বাস্তবতা নিয়ে যেখানে গণতন্ত্র আছে সংবিধানে, কিন্তু চর্চাটা যেন হারিয়ে গেছে। বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলে বিরোধী দলকে দমন করা হচ্ছে। তাই আমাদের আজকের বিষয় গণতন্ত্রের বাংলাদেশ নাকি স্বৈরতন্ত্রের বাংলাদেশ। এখন আমরা চলে যাব নাগরিক পার্টির প্রধান তরিকুল ভাইয়ের কাছে। তে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এখানে উপস্থিত হতে পেরে কাশেম টিভিকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কেননা বর্তমানে বাংলাদেশে কথা বলার স্বাধীনতা নাই, জনগণের স্বপ্নকে চুরি করে সিন্ডিকেট করা হচ্ছে।
তরিকুল ভাই, জনগণের স্বপ্নকে আসলে কে চুরি করতেছে বলে মনে করেন?
এটা তো স্পষ্ট, দিনের আলোর মতো পরিষ্কার। জনতা পার্টি এই দেশের মানুষের সাথে আয়নাবাজি করিচ্ছে। তারা তো দেশে গণতন্ত্রের নামে গুমের রাজনীতি শুরু করছে। গতকাল শাহবাগ থেকে আমাদের অসংখ্য নেতাকর্মীকে বিনা কারণে গ্রেপ্তার করা হয়েছে, আর তাদের অপরাধ ধরা হয়েছে জনগণের অধিকার আদায়ে কেন কথা বলছে।
কিন্তু আমরা তো শুনেছি যাদেরকে ওই প্রোগ্রাম থেকে গ্রেপ্তার করা হয়েছে তাদের সবার নামেই মামলা আছে।
মামলা বলতে গাড়ি পোড়ানো, সরকার বিরোধী আন্দোলন করা। দেখেন, জনতা পার্টি এগুলো কৌশলে তাদের কর্মীদেরকে দিয়ে আগুন লাগাচ্ছে, আর দোষ দিচ্ছে নাগরিক পার্টিকে। এগুলো তো সব মিথ্যা মামলা, বলতে পারেন হয়রানিমূলক। তারা তো আস্তে আস্তে একনায়কতন্ত্রের দিকে চলে যাচ্ছে। এটা তো কোনোভাবেই গণতন্ত্র বলে না, যেখানে বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে দিনের পর দিন দেশে পালিয়ে বেড়াতে হচ্ছে।
কিন্তু জনতা পার্টি তো বলতেছে নাগরিক পার্টি দেশে সন্ত্রাস কায়েম করে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতেছে।
আরে ভাই, তাদের দলের ভিতরেই তো এখন বড় সন্ত্রাসী আছে। কোপা সামছু কি করছে না করছে সেটা সবাই জানে। একজন বড় সন্ত্রাসী গডফাদার মাফিয়াকে দলের সাধারণ সম্পাদক বানানো হয়েছে। এখন আমার প্রশ্ন হলো, সন্ত্রাসী তারা না আমরা?
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন জনতা পার্টি এত বড় একটা বৃহৎ সংগঠন ক্ষমতা থেকে সন্ত্রাস প্রতিষ্ঠা করতেছে?
খালি করতেছে না, করেও ফেলাছে। যার ফলে দেখা যাচ্ছে সন্ত্রাস দমনের নামে রাজনীতির প্রতিপক্ষকে সরিয়ে ফেলা হচ্ছে। জনতা পার্টি এক কোপা শামসুর কাছে কবজা হয়ে গেছে, বুঝতে পারতেছেন? দলের ভালো ভালো সিনিয়র নেতাদের মিথ্যা মামলা দিয়ে জেলে বন্দি রেখে এগুলো করতেছে। তবে আমাদের এভাবে মিথ্যা মামলা দিয়ে দাবিয়ে রাখা যাবে না। এই সরকারকে দ্রুত ক্ষমতা ছেড়ে জনগণের রায়কে বাস্তবায়িত করতে হবে এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে।
কিন্তু জনতা পার্টি তো বলতেছে জনগণ তাদেরকে সর্বোচ্চ ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় বসাইছে, যদি সাধারণ মানুষ চায় তারা ক্ষমতা ছেড়ে দিবে।
এগুলো ভিত্তিহীন কথাবার্তা। দেশের আপামর মানুষরা চায় তারা পদত্যাগ করে দ্রুত নির্বাচন দিক। কই তারা তো সেটা করলো না, উল্টো বিরোধী দলকে দমন করা হচ্ছে। সারা দেশে সভা সমাবেশে বাধা, নেতাকর্মীদের গ্রেপ্তার, এগুলো কি উন্নয়নের অংশ নাকি ভিন্নমত দমনের কৌশল? সরকার বলে আইন সবার জন্য সমান, কিন্তু একই রাস্তায় সরকারি দলের মিছিল হলে হয় উৎসব, আর বিরোধী দলের মিছিল হলে হয় নাশকতা। এই সমতার নামই কি গণতন্ত্র? আমরা তো বলবো এটা গণতন্ত্র নয়, স্বৈরতন্ত্র।
কিন্তু অনেকেই তো বলতেছে বিরোধী দল দুর্বল, তাই সরকারের ওপর দোষ চাপাচ্ছে। এই সমালোচনার উত্তর কি?
আপনার কি মনে হয় নাগরিক পার্টি দুর্বল? আমাদেরকে হয়রানিমূলক মামলা দিয়ে এরকম করা হচ্ছে। সারা বাংলাদেশে আমাদের হাজারো নেতাকর্মীদের উপরে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হচ্ছে এবং তাদেরকে বাড়িতেও থাকতে দেওয়া হচ্ছে না। তলে তলে আমাদের উপর নির্যাতন করে এখন তারা মিডিয়াকে বলতেছে আমরা দুর্বল।
আপনাকে প্রথমেই বললাম না, জনতা পার্টি জনগণের সাথে আয়নাবাজি করে এখন সিন্ডিকেটের রাজনীতি কায়েম করছে। তবে এরকম আর বেশি দিন থাকবে না, একদিন আমরা ঠিকই ক্ষমতায় গিয়ে জনগণের অধিকারকে প্রতিষ্ঠা করব। সেদিন আর স্বৈরতন্ত্রের বাংলাদেশ হবে না, গণতন্ত্রের বাংলাদেশ হবে।
ধন্যবাদ আপনাকে তরিকুল ভাই আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্যে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ জনগণের সামনে এভাবে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্যে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমাদের টকশো এখানেই শেষ করব। তার আগে একটা কথা বলতে চাই, গণতন্ত্র মানে শুধু নির্বাচন নয়, গণতন্ত্র মানে ভিন্ন মত, আর গণতন্ত্র মানেই হলো প্রশ্ন করার অধিকার, ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি সমাজ গঠন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের টকশো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কেরে মোস্তফা, এলাকা কি ঠিক আছে নাকি অন্য এলাকা চলে আসলাম?
না বস, সঠিক জায়গাতেই আছে। আশপাশ খালি দেখতেছেন না শামসুক স্বাগতম জেনে পোস্টার লাগাছে।
ওই শালা তো জাতীয় নেতা, সারা দেশে ওর পোস্টার থাকবি সেটা তো স্বাভাবিক, কিন্তু ওর বাড়ি চিনবো কেমনে?
পথে কাউকে জিজ্ঞেস করলে হবে নি বস, কেউ না কেউ তো বাড়ি ঠিকই চিনে দিবেনি, কিন্তু কাম কেমনে সারবেন?
আগে বাড়িটা চিনে নি, তারপরে রাতের বেলা ওর বাড়ির ভিতর ঢুকে গুলি করে মারমু। শহরের চাইতে গ্রামেই কাম সারতে ভালো হবে, পুলিশের নিরাপত্তার প্রোটোকলের ভয় থাকবি না।
একদম ঠিক করছেন বস, শামসু গ্রামে আসে ভালোই হয়েছে, কামটা করা আরো সহজ হবি। তাই ইনকার কতক্ষণ হাঁটবেন, চলেন সামনে কোথাও বসি।
আর একটু সামনে চল, দেখি কোনো হোটেল পাই নাকি, খিদাও লাগছে, খামুনি। উঠি যায় কৌশলে কাউকে জিজ্ঞেস করে শামসুর বাড়ি চিনে নেমুনি।
ঠিক আছে বস, পেট ভরা থাকলে মাথা খুলবিনি।
এ তুই ইনকা করে বস বস করবো না, এখন থেকে আমি পীর বাবা শাহ ফুরফুরা। ভ্রমণে বাড়াচ্ছি মানুষের হেদায়েত করার জন্য, এখন থেকে আমাকে বাবা করে কবু, যাতে কেউ সন্দেহ না করে।
ঠিক আছে বাবা।
হ্যাঁ, এই টোনই ধরে রাখা লাগবি।
আরে বাটুল ভাই নাকি এতদিন পর কোত্থেকে বাড়ালেন?
ঢাকাতে আসলাম রে, গত পরশু দিন এলাকার ঢুকছি, তে শুনলাম তুই আর ডন নাকি পৌর কমিটির দায়িত্ব পাসু।
হ পাসি, শামসু ভাই আমাদের যোগ্য মনে করছে তাই দিছে।
তুই হলো শামসু ছোট ভাই, তোর দায়িত্ব পাওয়া স্বাভাবিক, কিন্তু ডন কেমলে পেলো এটা তো মাথার ঢুকিচ্ছে না।
কে খারাপ তো কিছু দেখিচ্ছি না, শামসু ভাই ভালো মনে করেই তো সভাপতি বানাছে।
আল্লাহ জানে কি মনে করে বানাছে, কয়েকটা দিন যাবার দিয়ে দেখে কি করে। ওই যে সুসের সুসে, তোর কিন্তু এনা সতর্ক হওয়া লাগবি, না হলে সবকিছু সুসে খেয়ে ফেলাবি।
না না, কি মিশে এমনি একটা কথা করছেন, উই আর আগের মতো নাই।
এ গোল্লা, এটি তো আরো দেরি হবে, ভিতরে সবাই আলোচনা করছে।
তাহলে আমি দেরি না করে চলে যাই, মাস্টার চাচা হাবিব ভাইয়ের সাথে করে যাবিনি।
তে যা বাদ দে, এটি দেরি আছো কে?
এই যে বাটুল ভাইয়ের সাথে দেখালো, মেলাদিন পর এলাকাতে যাচ্ছে, তাই একটু হালচাল শুনিচ্ছি।
ই তো সিটিং, নিশ্চয় এলাকাত কোনো বদ উদ্দেশ্য নিয়ে যাচ্ছে। আসার পর থেকে শফিকের গোয়ার পিছে ঘুরিচ্ছে।
এ ডন, সম্মান দিয়ে কত ক, পৌর কমিটির সভাপতি হসু থেকে কি বগুড়া শ্যাট হয়ে যাচ্ছ নাকি?
আমরা তো শ্যাটি মিয়া, কোনো সন্দেহ আছে?
এ তোমরা আবার এটি ঝগড়া বাজাচ্ছ কৃষক?
তুই দেখে গোল্লা ডন এই কথা কবি কৃষক, আমি আমার জন্মভূমি তাচ্ছি, বদ উদ্দেশ্য থাকবি কৃষক।
সেটাও আছে দেখেই তো করলাম, বিন্দু মাত্র সিমটম পাই নাকি একবার সাইজ করে ফেলামো।
দুই দিনের বৈরাগী ভাতের কয় অন্ন, তোকে আমি হাত ধরে চলা শিখাচ্ছি রে ডন, আর তুই আমাকে হুমকি দিস.
আস্তে, আজকালকার দুনিয়া কাউকে চলা শিখান লাগে না, আর আমরা দুই দিনকে পরে কিনা।
এ ডন ভাই হোসে মিসাই বেচারার সাথে কেসাল বাজাচ্ছ কা?
এমনি এরম করে চিনে করলা, এই তো এলাকাতে হচ্ছে গ্রুপিং করবে, সেই জন্য তো শফিকে পিস ধরছে।
স্যালেই কি গ্রুপিং তৈরি করা যায় নাকি? এ বাটুল ভাই, ডন ভাইয়ের কথা কিছু মনে করো না।
এই যে তুই বিনয়ের সুরে কথা বলতেছিস, সেটা হলো পারিবারিক শিক্ষা, এটি অন্য কারোর মধ্যে এটা দেখা পাচ্ছি না।
কেঙ্কা ঠেকে তাহলে মন করছে শালা ধর থেকে আল্লাহ এখনই আলাদা করে ফেলাই।
হ করেক দেখি কত বড় সাহস, উনকে ঘাত থেকে মাথা আমরাও আলাদা করে পারি।
এ বাটুল ভাই, তোমরা কি শুরু করলে? তুমি ভিতরে যাও তো। এ ডন ভাই, আর একটা কথাও হবে না, তুমি আমার সাথে আসো তো।
শালা বাটুল, তোর হিসাব আমি পরে দেখিচ্ছি।
আজকের মিটিংয়ে সবার উদ্দেশ্যে একটা কথাই থাকবে, শামসু যাকেই নমিনেশন দেখ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েই কাজ করব।
সেই নমিনেশন আরো শামসু কখন প্রকাশ করবি মাস্টার?
যতটুক শুনছি সেটা যাওয়ার আগে সবার সামনে প্রকাশ করে দিয়ে চলে যাবে।
আমার তো মনে হয় ব্যতিক্রম কিছু আছে, না হলে এরকম কালক্ষেপণ করার কথা না। একে একে সকল নেতাকে ডেকে নমিনেশনের বিষয়ে কথা বলছে, দেখি এখন কি করে।
হ্যাঁ, আমাকে ডাকছিল, একটু আগে কথা কয়ে আসলাম।
তা আপনাকে নমিনেশন দিতে রাজি হচ্ছে নাকি?
তুমি মিয়া বেশি কথা কও, রাজি হবি কিসে? কার কি পরিকল্পনা সেটা শুনলো।
এ শফিক ভাই, উনকে দাঁড়িয়ে আছেন কিসের জন্য? বসেন।
না না মাস্টার, দাঁড়িয়ে থাকি, বসলে কোমরের ব্যথাটা বেড়ে যায়, এরকমই ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়িয়েই থাকেন।
আমার তো মনে হচ্ছে মাস্টার শামসু সবার সাথে কথা বলে পরিস্থিতি বুঝতেছে।
ওটাই তো ভালো, কাউকে আলাদা করে দেখিচ্ছে না।
আমারও তাই মনে হচ্ছে, তবে একটাই কথা, দায়িত্ব যাই পাক সবাই তার হয়ে কাজ করবো।
ইনশাল্লাহ সবার আগে দলের ঐক্য, এভাবেই যদি আমরা মিলেমিশে থাকতে পারি তাহলে বগুড়া জেলা অনেক শক্তিশালী হয়ে উঠবে। তোতা, ধুনটের কমিটির জন্য যে লিস্টটা করা হলো তাহলে সেটা আজকেই শামসুক যা দিয়ে দেই।
আমার মনে হয় ধুনটের কমিটি বিলুপ্ত করা ঠিক হয় না, স্বপন মোল্লার আরিফই ভালো আছিল।
আপনার কাছে তো ভালো মনে হবি, কলেজের ইয়াদার মনিরও তো ভালো আছিল। যা করলেন শফিক ভাই, রাজনীতির কালচারই একবারে নষ্ট করে ফেলালেন।
সব মাছই গু খায়, ঘাড়ে মাছের নাম হয়। রাজনীতির কালচার এই শফিক নষ্ট করেনি, বরং সে বগুড়া জেলার হাল এই শফিকই ধরে আছিল।
সেটা তো কেউ অস্বীকার করেনি শফিক ভাই, আর রাজনীতির পথ চিরদিন এক থাকে না, পরিবর্তন হয়। ধুনটের স্বপন মোল্লার সাংগঠনিক দুর্বলতার কারণে নাগরিক পার্টি ওটি কি করলো সেটা আপনার চোখে পড়েনি?
ভাই অত কথার তো দরকার নাই, ওখানে নতুন কমিটি দেওয়া হবে। আর স্বপন মোল্লা যদি ওখানে বাড়াবাড়ি করে সোজা দল থেকে বহিষ্কার করে দেবো। আপনি শামসু ভাইকে এই লিস্টগুলো দিয়ে দেন, এর মধ্যে থেকে কমিটি ঘোষণা করা হবে।
বিগার হাসে রে তোতা, তোর বিগার সময় হলে ঠান্ডা করে ফেলামো। তে কার কার নাম লিস্ট করলো সেটা তো জানবারই পারলাম না।
সেটা শোনার জন্য তো মিটিংয়ে উপস্থিত থাকা লাগবে, আপনার তো কোনো খোঁজই নাই। তারা মাস্টার রঞ্জু, সুমন হাওলাদার আর পাটোয়ারি, এদের মধ্যেই কমিটি ঘোষণা করা হবে চাচা।
কে আপনার কেউ পছন্দ আছে নাকি শফিক ভাই?
পছন্দ থেকে আর লাভ কি, যা সিদ্ধান্ত তা তো লেয়া হয়ে গেছে।
হ, এই সিদ্ধান্তই ফাইনাল। আমি তাহলে এই লিস্টটা শামসুর কাছে দিয়ে দেবো।
তে মাস্টার চলো যাওয়া হোক।
হ, এখনই যাবো। তোতা আমি তাহলে উঠলাম, আর তুই সবার সাথে কথা বলে সম্মেলনের ব্যবস্থা করে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি সবার সাথে কথা বলতেছি।
এই হাবিব ভাই ওঠেন তাহলে, যাওয়া হোক।
আচ্ছা চলো।
সব কিছু মেনে লিলু রে তোতা, এইভাবে রাজনীতি কেমনে করবো? মাঠে টিকে থাকবার গেলে উপজেলার নেতৃত্ব হারান যাবি না।
আপনি কোন নেতৃত্ব হারানোর কথা করছেন চাচা? এরা কিন্তু লোক ভালো আছে। উপজেলাগুলোতে ভালো লোককে দায়িত্ব না দিলে তৃণমূল পর্যায়ে জনতা পার্টি দুর্বল হয়ে যাবে, সেটা বুঝতে পারছেন?
তাতে করে তোর কি লাভ হবে? দিন শেষে মাস্টারের গ্রুপই ওটি অ্যাক্টিভ থাকবি। তুই যদি কোনো কাজ লে ধনুর দাস, নেতা কর্মীরা তোকে স্যার দেও গুনবি না।
দিবি না কৃষক মানুষের একটু আপন করে নেওয়া শিখেন তো চাচা। এরকম করে যে কথা কন, প্রতিহিংসার রাজনীতি করে কোনো কিছুই আপনি বাস্তবায়ন করতে পারবেন না।
দেখে যা মনে করিস, তবে কিছু করার আগে ভাবে চিন্তা করাই ভালো। আর শামসুর ভাবসাব দেখে মনে হলো মাস্টার এক নমিনেশন দিবি।
যাক দায় দিক গেউরে নেওয়ার চিন্তা করতেছি না, তবে দায়িত্ব যাই পাক তার হয়ে কাজ করবো, এটাই সত্যি। তে আপনি কি এখন উঠবেন? আমি বাড়িতে যেয়ে ফ্রেশ হয়ে আবার শামসুর সাথে দেখা করে যাবো।
ভাই সবাই চলে গেছে, আপনি এখনো কিংবা বসে আছেন, বাড়ি যাবেন না?
হ্যাঁ এখনই যাবো। তে চাচা আপনি কি করবেন, আমার সাথে যাবেন নাকি শামসুর কাছে?
না, দেখা তো করে আসলাম, আর যাওয়ার কি দরকার, মিসাই খালি ফাও পেশাল হয়। আর এ ডন, তুই বাটুলের সাথে খারাপ আচরণ করিস কি জন্য?
চাচা আপনি যখন পিতৃ শৈল ঝোলানোর মতো কথা কয়েন না, আমি বাটুর সাথে খারাপ আচরণ করবো কি জন্য? এই আপদে কোলে এলাকাত নিয়ে এসে কেসাল বাজানোর ধান্দা করছেন।
তে বাটুলিক নিয়ে আবার কি হচ্ছে চাচা? ওই কোনো সাবজেক্ট হলো নাকি?
দিন দিন তোর অধপতন দেখতেছি রে তোতা, বাটুল কোনো সাবজেক্ট না মানে? ওই যে সাবেক চেয়ারম্যান আছিল সেটা কি ভুলে গেছো নাকি? ওর কিন্তু এলাকাত ভোট ব্যাংক আছে।
অনলি ভোট ব্যাংকে গুল্লি মারি থাকেন আপনি বাটুলেক নিয়ে।
এ তোতা দেখছু ডনের ব্যবহার, এই কিন্তু দিন দিন বেদব হয়ে যাচ্ছে, মাথা মুথা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
ওই কেমনে বেদবি করলো চাচা? ওই কথা তো ঠিকই কছে, বাটুলিক কি হিসাব করে চলা লাগবি?
ভাই আপনি যাবেন না থাকবেন, আমি যে এখন গাড়ি বার করলাম।
আচ্ছা চল।
হক মাওলা
ইল্লাল্লাহ।
এ আপনারা কারা করতে যাচ্ছেন?
আমি ফুরফুরা শরীফের পীর শাহ মোহাম্মদ আব্দুল করিম, আর ও আমার খাদেম আব্দুল মালেক। হক মাওলা।
তে আমার দোকানে কি মনে করে বাবা?
আমরা মানুষকে হেদায়েত করার জন্য দেশ ভ্রমণে বের হয়েছি বাবা। পথেই তোর দোকান পড়লো, এই জন্যই আসলাম। তে কোনো খাবার পাওয়া যাবে?
হ বাবা পাওয়া যাবে, কিন্তু শুকনা খাবার ছাড়া তো ভারী খাবার নাই।
ওটাই দে, কিন্তু তোর নাম কি রে বৎস?
আমার নাম আয়নাল হোসেন, বাবা আবুল হোসেন, বাড়ির শোলদুবরি স্কুলের পাশে।
তুই খুব ভালো লোক, সাদা সিধা, তোকে দেখেই সেটা মনে হচ্ছে। আল্লাহ তোর মঙ্গল করুক।
সবসময় মানুষের সাথে মিলেমিশে চলার চেষ্টা করি বাবা, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহর এই দুনিয়ায় দোয়া সকলের জন্যই থাকবে।
বাবা, খাস করে আমার বউয়ের জন্য এলা দোয়া করবেন।
কেন রে বাবা, তোর বউ আবার কি করলো?
আর কোয়েন না বাবা, সেই দরজাল সামান্য বিষয় নিয়ে তুলকালাম পাইতে দেয়।
চিন্তা করিস না বাবা, আমি দোয়া করে দিচ্ছি, আল্লাহ যেন তোর সংসার সুখময় করে তোলে।
আল্লাহ আপনার দোয়া কবুল করুক বাবা। তাই আপনারা যে ভিতরে বসেন, আমি খাবার পাঠাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ তোর অনেক ভালো করুক বাবা।
শামসু, তরিকুলের টক শো দেখছো আজকে?
হ দেখলাম তো, মিডিয়াতে এসব বলে আর লাভ নাই, জনগণ আর এলা খায় না।
শালা তো তোমাকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করতেছে, কাশেম টিভিকে একটা শিক্ষা না দিলে হচ্ছে না।
কাশেম টিভির দোষ দিয়ে লাভ কি? দোষ হলো তথ্যমন্ত্রী, উনি কি মন্ত্রণালয়ে বসতে ঘাস কাটে নাকি?
আমি লিডারের কাছে আছি, এই ব্যাপারে কথা আমি অবশ্যই তুলবো।
ঠিক আছে, কথা বলেন, আর মিটিংটা শেষ করে আমাকে ফোন দিয়েন।
শামসু, সবার সাথে কথা বলে তো ধুনটের কমিটির জন্য চারজনের নাম লিস্ট করা হয়েছে, এখন এদের মধ্যে দুইজনের নাম তুমি সিলেক্ট করে দিবা।
চারজনই যোগ্য আছে, কারণ আমি কোনো ক্লেম নাই। এখন তুমি যেটা করবে সেটাই হবে।
তে কার কার নাম সিলেক্ট করছেন কোন তো?
তারা মাস্টার, রঞ্জু, সুমন হাওলাদার আর পাটোয়ারি।
না ভালোই আছে, এরাই তো অরিজিনাল ধুনটের জনতা পার্টির লোক। এতদিন তো হাইব্রিড নেতাদের কবলে ধুনটের কমিটি আছিল, সামনে পরিস্থিতি মোকাবেলা করার জন্য ত্যাগী নেতাদের আমাদের দরকার আছে।
শফিক আর তোতার কারণেই তো এই হাইব্রিডগুলো সুযোগ পাইছিল।
দেশের প্রত্যেকটা সেক্টর যেহেতু সংস্কার করতেছি, আস্তে আস্তে সবকিছু সাইজে উঠে যাবে হাবিব ভাই। আগামীকাল সমাবেশের ব্যবস্থা করেন চাচা, ওখানে নমিনেশন ঘোষণা কর্ম, নির্বাচনের জন্য আর সময় বিলম্ব করা যাবে না।
তে নমিনেশন কাক দিবা সে বিষয়ে তো কোনো কিছু খোলাসা করলে না।
মাঝে মাঝে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ডিফারেন্ট কিছু করতে হয় চাচা, খালি নমিনেশন দিলে হবে না, জাতীয় রাজনীতিতে এর প্রভাব কি পড়বে সেটাও বুঝতে হবে। তাই ভাবে চিন্তা আল্লাহ যদি বাঁচায় কালকে নমিনেশন দিয়ে আমি ঢাকা চলে যাবো।
না, তোমার উদ্দেশ্য ভালো আছে, তুমি যেটা করবে বগুড়া শহরের মঙ্গলের জন্যই তো করবে। তবে আমি এটাই বলবো, দলের মধ্যে যাতে গ্রুপিং তৈরি হয় এমন কিছু করো না।
কে নমিনেশন নিয়ে তো আমি সবার সাথেই কথা বললাম, কে কি করতে পারে সবই তো বুঝলাম। দায়িত্ব এত সোজা না হাবিব ভাই, এটা পাইলেও পালন করা খুব কঠিন। আমি চাইলে তো প্রত্যেকটা জায়গায় আমার পরিবারের লোকে বসাতে পারি, এটা কি রাজনীতি সমীচীন হবে?
না সেটাই, তোমার সিদ্ধান্তের উপর তো কথা বলার কিছু নাই, তুমি যেটা ভালো মনে করবে সেটাই করো।
শামসু, তাহলে উঠলাম, ফ্রেশ হয়ে পরে তোমার অফিসে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যান।
হাসান, শামসু স্যারের বাড়িতে আজকে টহল টিম কোনটা পাঠাছো?
স্যার, আমাদের থানায় যে স্পেশাল ব্রাঞ্চ আছে ওটাই চলে গেছে। তে শামসু স্যার এলাকায় কয়দিন থাকবে সেটা কি জানেন?
হয়তো আরো এক দুই দিন থাকবে, তবে আমাদেরকে কিন্তু আরো নিশ্চিন্ত নিরাপত্তা দিতে হবে। আইজি স্যার কিন্তু বারবার বলে দিয়েছে কোনো ধরনের ত্রুটি যাতে না হয়।
স্যার, আমরা তো সেরকমই ব্যবস্থা করছি, কোনো রকম ত্রুটি হবে না।
এলাকায় ভালো করে নজর রাখবা, কোনো ধরনের সন্দেহজনক ব্যক্তিকে দেখলেই কিন্তু গ্রেপ্তার করতে হবে।
ডিবিকে আমরা বলে দিছি স্যার, কোনো রকম সন্দেহজনক ব্যক্তিকে পাইলে তারা জানি গ্রেফতার করে। স্যার, এখন আমরা কই যাব?
শামসু স্যারের বাড়ির দিকেই চলো, ঘুরে আসি, দেখি কি অবস্থা।
ঠিক আছে স্যার।
এ হাসান, এ দেখো তো সামনে ওরা কারা বসে আছে।
সেটাই তো স্যার, মনে হচ্ছে দরবেশ টাইপের কেউ।
বামে গাড়িটা সাইড করো তো, দেখি তো ওরা কারা।
ওকে স্যার, করতেছি।